কাক পাখিদের মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী। প্রাণীর বুদ্ধিমত্তা বিচার করা হয় তার প্রবলেম সলভিং ক্যাপাসিটি দিয়ে। কাক নগর জীবনে পরিচিত পাখি। নগরে অন্য পাখিগুলো নাগরিকদের ছেড়ে গেলেও কাক আমাদের ছেড়ে যায় না। কাকের সাথে কুকুরের কথাও বলতে হয়। দুটি প্রাণী নগর জীবনে অভ্যস্ত, কিন্তু এদের বুদ্ধিমত্তার মান কিন্তু সমান নয়। প্রবলেম সলভিং ক্যাপাসিটি তাই প্রমাণ। কাক, ঈশপের সেই বুদ্ধিমান কাকের গল্পটি মনে আছে নিশ্চয়ই। গরমে তৃষ্ণার্ত কাক নুনি পাথর ফেলে কৌটোর তলানির পানি সংগ্রহ করেছিল। হাজার বছর ধরে লোকমুখে চলে আসা সেই গল্পের সত্যতা বিজ্ঞানীরা প্রমাণ করলেন একবিংশ শতাব্দীতে এসে। আশ্চর্যজনক হলেও সত্য, এই তথ্যটি বেরিয়ে আসে প্রাণীদের বুদ্ধিমত্তার উপর চালানো ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার বিজ্ঞানীদের গবেষণায়। আসুন দেখে নেওয়া যাক পরীক্ষায় কাকের বুদ্ধিমত্তা। কয়েক টুকরো পাথর আর দুটো কাচের বিকারে একটি করে বাদাম রাখা হয়েছে। একটা বিকারে পানি দেয়া, আরেকটাতে আছে বালু। এই কাকটি প্রথমে পানি ভর্তি বিকারে একটা পাথর ফেললো। পানির উচ্চতা বাড়ার সাথে সাথে বাদামটি উপরে উঠে এলো। তারপর আরো একটা। এবারও নাগাল পাওয়া যাচ্ছে না, আরো একটা পাথর লাগবে। এই পাথরটা ফেলার পর মনে হচ্ছে সে ঠোঁট দিয়ে বাদামটি নাগাল পাবে, তাই কয়েকবার চেষ্টা করেই কাকটি বাদামে নাগাল পেয়ে গেল। এবার আরেকটি পরীক্ষা। এবার কিন্তু পরীক্ষাটি একটু ভিন্ন। বিকারের পাশে রাখা পাথরগুলো একই আকৃতির, তবে এর মধ্যে কয়েকটি পাথর ভারী এবং কয়েকটি হালকা। হালকা পাথর ফেললে বাদাম যতটা উপরে ওঠে, ভারীটি ফেললেও ঠিক ততটাই উঠে আসে। তাহলে কষ্ট করে ভারীটা ওঠানোর প্রয়োজন কি? তাই হালকা পাথর ফেলাই কাকটির কাছে অপেক্ষাকৃত সহজ বলে মনে হয়েছে। কাকের বুদ্ধিমত্তার আরো একটি পরীক্ষা। এবার একটা মোটা বিকারের পানিতে বাদাম দেওয়া আছে, আর একটা একটু সরু বিকারের। পরীক্ষামূলকভাবে দুটো পাথর ফেলার পর সরু বিকারের পানি বেশি উপরে ওঠে, তাই মোটা বিকারের বাদাম খাওয়ার পরিকল্পনা আপাতত বাদ। এবার পরীক্ষায় একটি বিকারের পানির উচ্চতা বেশি আর একটির কম। দেখা যাক এই কাকটি কোনটিতে পাথর ফেলে। বুদ্ধিমান এই কাকটি কিন্তু সেই বিকারে পাথর ফেললো যেটির পানির উচ্চতা বেশি। এই পরীক্ষাটি একটু জটিল। তিনটি বিকারের মধ্যে মাঝখানের চিকন বিকারটিতে বাদাম রাখা আছে, কিন্তু এই বিকারে পাথর ফেলা যাচ্ছে না। তাই কাকটি লাল রঙের ব্যান্ড লাগানো বিকারে পাথর ফেললো। দেখা গেল চিকন বিকারের বাদামটি সামান্য উপরে উঠেছে। এবার দেখা যাক নীলটাতে কি হয়। আরে কি, বাদাম উপরে উঠছে না কেন? ঠিক আছে, আবার দেখা যাক। না, লালটাতেই ফেলতে হবে। কাকের প্রবলেম সলভিং এর এই পরীক্ষাটি কুকুরকেও দেওয়া হয়, কিন্তু কুকুরটি বেশ কয়েকবার দেখিয়ে দেওয়ার পরেও এই সমস্যাটি সমাধান করতে পারেনি।
প্রাণীদের মস্তিষ্কের আকারই তার বুদ্ধিমত্তা নির্দেশ করে, কিন্তু এটা সত্য যে কাকের মস্তিষ্কের আয়তন কুকুরের মস্তিষ্কের আয়তনের তুলনায় খুবই ছোট। কিন্তু প্রাণী দেহ বড় হলে দেহটি পরিচালনা করতে বৃহৎ নিউরনের নেটওয়ার্ক প্রয়োজন, আর এই কারণে বড় প্রাণীদের মস্তিষ্ক বড় হলেও বুদ্ধিমত্তা মস্তিষ্কের আকৃতির উপর নির্ভর করে না। গবেষণায় দেখা যায় সকল প্রাণীর দেহের ভর আর মস্তিষ্কের ভরের একটা সমানুপাতিক সম্পর্ক বিদ্যমান। এই সম্পর্কটি গ্রাফে সরলরৈখিক। সরলরেখার সব প্রাণীর বুদ্ধি হলো গড় প্রকৃতির, কিন্তু যে প্রাণীগুলোর বুদ্ধিমত্তা একটু বেশি তাদের জন্য গ্রাফের বিন্দুটি হবে এই রেখার উপরে। আয়তনের বিচারে কুকুরের মস্তিষ্ক কাকের তুলনায় দশ গুণ বড়, কিন্তু বুদ্ধিমত্তার বিচারে কাকের মস্তিষ্ক কুকুরের মস্তিষ্কের দ্বিগুণ। মানুষের মস্তিষ্ক বা শিম্পাঞ্জি বা ডলফিন এদের মতো বুদ্ধিমান প্রাণীদের অবস্থান গড় রেখার উপরের দিকে। মস্তিষ্কের আকার ও দেহের আয়তনের এই সম্পর্ককে বলা হয় এনসেফালাইজেশন কোশেন্ট বা ইকিউ। মস্তিষ্কে থাকে গ্রে ম্যাটার এবং হোয়াইট ম্যাটার। গ্রে ম্যাটার যে কোনো প্রাণীর জন্য তার স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। Neuronal cell bodies, neuropil, glial cell এর সবই অর্থাৎ স্নায়ুতন্ত্রের সব থেকে গুরুত্বপূর্ণ অংশগুলি থাকে এই গ্রে ম্যাটারে। গ্রে ম্যাটারকে গ্রে বা ধূসর বলা হয় কারণ এই অংশ ধূসর বা গোলাপি বর্ণের। একটি প্রাণীতে গ্রে ম্যাটারের অংশ যত বেশি সেই প্রাণী তত বুদ্ধিমান, তত উন্নত। মানুষের মস্তিষ্কের গঠন কম বেশি একই, প্রায় চল্লিশ ভাগ গ্রে ম্যাটার আর ষাট ভাগ হোয়াইট ম্যাটার। কিন্তু তারপরও ছেলেদের সঙ্গে মেয়েদের মস্তিষ্কের কিছু গঠনগত পার্থক্য রয়েছে, যার কারণে ছেলেদের তুলনায় মেয়েরা কথা বেশি বলে, আবার মানচিত্র ছেলেরা ভালো ও দ্রুত বুঝতে পারে। ছবিতে দেখা যাচ্ছে একজন মানুষের মস্তিষ্ক। এটি একটি প্রাপ্তবয়স্ক পুরুষের ব্রেন আর এটি একটি নারীর ব্রেন। প্রাপ্তবয়স্ক মস্তিষ্কের গড় ওজন প্রায় দেড় কেজি, তবে লিঙ্গ ভেদের আকার ও আয়তন কম বেশি হয়। নারীদের মস্তিষ্কের আয়তন পুরুষদের তুলনায় কিছুটা ছোট হয়। ইন্টেলিজেন্স টেস্টের মাধ্যমে দেখা যায় ছেলেরা মেয়েদের তুলনায় সাত গুণ গ্রে ম্যাটার ব্যবহার করে, আবার মেয়েরা নয় গুণ বেশি হোয়াইট ম্যাটার ব্যবহার করে। গ্রে ম্যাটারের অন্যতম কাজ হলো লজিক্যাল বিষয়, যেমন অবস্থান সম্পর্কে ধারণা, মানচিত্র পঠন, গণিত ও প্রবলেম সলভিং জাতীয় কাজগুলো করা। অন্যদিকে হোয়াইট ম্যাটার মস্তিষ্কের প্রসেসিং সেন্টারগুলোকে যুক্ত করে, যা ভাষাগত দক্ষতা, ইমোশনাল চিন্তা ও একসঙ্গে অনেক কাজ করতে ভূমিকা পালন করে। ব্রেইন তৈরি হয় বিশেষ ধরনের তুলতুলে চর্বি দিয়ে, এগুলো স্পঞ্জের মতো। আঙ্গুলের সামান্য আঘাতে যদি সামান্যতম আকার পরিবর্তিত হয় ব্রেইনের, তাহলেই ঘটে যাবে ব্যাপক বড় দুর্ঘটনা। এতটাই স্পর্শকাতর মানব মস্তিষ্ক।
বিশেষভাবে নিরাপত্তা দিয়ে শক্ত খুলির ভেতরে ঘন তরলে ভেসে থাকে এই ব্রেইন। এই তরল পদার্থের নাম সেরেব্রোস্পাইনাল ফ্লুইড, যা শক্ত খুলির স্পর্শ থেকে সবসময় নরম ব্রেনকে নিরাপদ দূরত্বে রাখে।
ব্রেনের যে পুষ্টি আছে সেগুলো যেমন আপনার ডিফিউশন হয়, বাইরের থেকে ব্লাড ভেসেল থেকে ভিতরে ঢুকে বা ব্রেন থেকে বাইরের সাথে এক্সচেঞ্জ হয়, একইভাবে ব্রেনের যে এত ওজন, সেই ওজনটাও আপনার এটার জন্য ফিল হয় না, যেহেতু এটা ভাসতে থাকে। তো এই সিএসএফ সার্কুলেশন আমাদের ব্রেনের জন্য খুব ইম্পর্টেন্ট। যদি সেই সিএসএফ সার্কুলেশন কোনো কারণে বন্ধ হয়ে যায় তাহলে রোগীর সমস্যা হয়ে যেতে পারে, রোগী এমনকি মৃত্যুবরণও করতে পারে।
মস্তিষ্কের সবচেয়ে ভেতরের অংশটির নাম ব্রেন স্টেম। ব্রেন স্টেম মানুষের মৌলিক জৈবিক কাজগুলো সম্পন্ন করে। তার মধ্যে অন্যতম হলো প্রাণের হৃদস্পন্দন এবং শ্বাসক্রিয়া। এছাড়া স্পাইনাল কর্ড এবং শরীরের সাথে মস্তিষ্কের যোগাযোগ রক্ষাতে অংশ নেয় ব্রেন স্টেম। ব্রেন স্টেমের ঠিক উপরের অংশের নাম সেরেবেলাম। যাবতীয় সামঞ্জস্য এবং ভারসাম্য রক্ষা করা এবং গতি নিয়ন্ত্রণের কাজ সহ ব্রেনের এই সেরেবেলাম অংশে নিয়ন্ত্রিত হয় মানুষের মনোযোগ, যোগাযোগের ভাষা, ভয়, একই সাথে আনন্দের অনুভূতি। যত প্রশ্ন কি, কিভাবে, কেন এই সংক্রান্ত স্মৃতি প্রক্রিয়ার সাথেও জড়িত সেরেবেলাম। সেরেবেলামের উপরের অংশটি মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। এটি পুরো মস্তিষ্কের আয়তনের পঁচাত্তর ভাগ এবং ওজনের পঁচাশি ভাগ। সেরেব্রাল কর্টেক্স নামক ভাঁজ করা স্তর দ্বারা এটি আবৃত থাকে। এর নাম সেরেব্রাল হেমিস্ফিয়ার। সেরেব্রাল কর্টেক্সের গঠন মস্তিষ্কের দুই তৃতীয়াংশের চেয়েও বেশি ভরযুক্ত। এই জায়গাটাই অনুমান এবং জটিল বিশ্লেষণের রাজ্য। এখান থেকে আমরা বুদ্ধি এবং প্রেরণা পাই। মানুষ এটা দিয়েই লেখে, পড়ে, অঙ্ক করে বা গান করে। কর্টেক্স আমাদের সচেতনতা নিয়ন্ত্রণ করে। অন্য প্রজাতির চেয়ে মানুষ যে একেবারেই আলাদা তার সক্রিয়তা এই সেরেব্রাল কর্টেক্সে, যাকে বলা হয় মনুষ্যত্ব। সৃজনশীলতার যাবতীয় উদ্দীপনা এবং জ্ঞানের উৎস বলা যায় একে। আদিম সমাজ মানুষের সভ্য হয়ে ওঠার যত ছোট বড় যুগান্তকারী পদক্ষেপ তার উৎপত্তি এই সেরেব্রাল কর্টেক্স থেকেই। মস্তিষ্ক যত ব্যবহৃত হয় তত এই সেরেব্রাল কর্টেক্স মোটা হতে থাকে। গবেষণায় দেখা যায় অন্যান্য প্রাণীদের ব্রেইনের চেয়ে সবচেয়ে বেশি পুরু এবং মোটা মানুষের সেরেব্রাল কর্টেক্স। মানুষের সেরেব্রাল কর্টেক্সের উপরিভাগ গভীর ভাঁজযুক্ত। এই ভাঁজ থাকার কারণটাও উপযুক্ত। এটা আমাদের ছোট্ট খুলিতে তথ্য সংরক্ষণের জায়গা অনেক গুণে বাড়িয়ে দেয়। অল্প জায়গায় অনেক লম্বা শীট রাখতে হলে তাকে যেমন ভাঁজ করে রাখতে হয়, মস্তিষ্কের খাঁজের ব্যাপারটাও কিন্তু তাই। অবস্থা অনুসারে এই সেরেব্রাল কর্টেক্স আবার চার নামে বিভক্ত: frontal lobe, parietal lobe, temporal lobe আর অক্সিপিটাল লোব। সেরেব্রাল কর্টেক্সের সম্মুখ অংশ ফ্রন্টাল লোব, যা কপালের পেছনেই থাকে। এটা সজ্ঞান চিন্তা ভাবনা, সিদ্ধান্ত গ্রহণ, ক্ষণস্থায়ী ও দীর্ঘস্থায়ী স্মৃতি সংরক্ষণ করার সাথে যুক্ত। এখান থেকেই হয়তো আমরা অনুমান করি একটি ঘটনার ভবিষ্যৎ কিভাবে হবে।
ভবিষ্যৎ অশুভ মনে হলে ঘটনাটা এড়ানোর জন্য পদক্ষেপ নিই। ফ্রন্টাল লোবের মধ্যেই হয়তো রয়েছে মানুষের অস্তিত্ব রক্ষার উপায়। প্যারাইটাল লোব, ফ্রন্টাল লোবের ঠিক পেছনেই প্যারাইটাল লোবের অবস্থান। এটা বিভিন্ন ইন্দ্রিয় দ্বারা গৃহীত তথ্যের সমন্বয় সাধন, স্থান সম্পর্কে জ্ঞান এবং যাতায়াতের সাথে যুক্ত। টেম্পোরাল লোব, এর অবস্থান ফ্রন্টাল আর প্যারাইটাল লোবের ঠিক নিচে। এটা ঘ্রাণ, শ্রবণ, কথা বলা ও দেখা, দীর্ঘস্থায়ী স্মৃতি তৈরির সাথে যুক্ত। অক্সিপিটাল লোব একদম পেছনের দিকে থাকে এটা। এই লোব দৃষ্টির সাথে যুক্ত। অন্যান্য প্রাণীদের ব্রেইনে সেরেব্রাল কর্টেক্সের পুরুত্ব মানুষের তুলনায় অনেক কম, কিন্তু এই পুরুত্ব মানুষের মস্তিষ্কে ধীরে ধীরে প্রজন্ম থেকে প্রজন্মে সরু থেকে পুরু হয়েছে। এই প্রক্রিয়াটিকে বলা হচ্ছে সমৃদ্ধি বা বিবর্তন। মানব সভ্যতার সাথে সাথে মানুষের অভিজ্ঞতা লব্ধ জ্ঞানও যেন যুক্ত হয়েছে ব্রেনের অভ্যন্তরে। জটিলতর কাজগুলোর ক্ষমতা বিবর্তিত হয়েছে তিনটি ধাপে। উনিশশো ষাট সালে এই হাইপোথেসিসটি দিয়েছিলেন আমেরিকার জীববিজ্ঞানী পল ম্যাকলিন। এই হাইপোথেসিস অনুযায়ী ব্রেন স্টেমকে ঢেকে রেখেছে আর কমপ্লেক্স। আর কমপ্লেক্স থেকে আসে হিংস্রতা, অভ্যাস, দখলদারি আর সামাজিক উচ্চতা। এটা বিবর্তিত হয়েছে ত্রিশ কোটি বছরেরও আগে আমাদের সরীসৃপ পূর্বপুরুষদের মধ্যে। সুতরাং আমাদের মস্তিষ্কের গভীর অংশটা অনেকটা কুমিরের মস্তিষ্কের মতো। আর কমপ্লেক্সের উপরে আছে লিম্বিক সিস্টেম বা স্তন্যপায়ী মস্তিষ্ক। এটা বিবর্তিত হয়েছে কয়েক কোটি বছর আগে। এই লিম্বিক সিস্টেমে কাজ করে আবেগ, অনুভূতি, উদ্বেগ, শিশুদের প্রতি ভালোবাসা। মস্তিষ্কের উপরের দিকটায় আদি মস্তিষ্কের অংশ সেরেব্রাল কর্টেক্স। এটা বিবর্তিত হয়েছিল কয়েক মিলিয়ন বছর আগে। এখান থেকেই আমাদের সকল মহাজাগতিক চিন্তার বিস্ময় এবং আগ্রহ কাজ করে। বিশ্বখ্যাত মহাকাশ বিজ্ঞানী কার্ল সেগান মানুষের এই আদি মস্তিষ্ক আর নতুন মস্তিষ্কের সমন্বয়কে মস্তিষ্কের অনিচ্ছাকৃত সমঝোতা চুক্তি বলেছেন, কারণ এটা বিবর্তিত হয়েছে সবার শেষে। আকারে হয়েছে আদি মস্তিষ্কের চেয়ে অনেক বড় আর কাজও আদি মস্তিষ্কের চেয়ে অনেক আলাদা। অসংখ্য বিজ্ঞানী মস্তিষ্ক নিয়ে গবেষণায় পার করে দিয়েছেন পুরোটা জীবন। কিন্তু কেন? কারণ মানবদেহের অন্য আর সকল অঙ্গের মতোই এমনকি বিজ্ঞানের বিপুল অবদান এই মানব সভ্যতা গড়ার পেছনে যে কারণ, নিজের মস্তিষ্ককে নিয়ে জানার ইচ্ছাও ঠিক একই কারণে। কিন্তু আরো একটা বিশেষ কারণে অতি উৎসাহী করে তুলেছে বিজ্ঞানীদের, তা হলো মস্তিষ্কের সফল এবং অধিক মাত্রায় ব্যবহারের উপায় অনুসন্ধান। মস্তিষ্কের যে পরিমাণ ক্ষমতা আমরা ধারণ করছি তা আমরা এখনো জানি না, কোনো পরিমাপ এখনো নির্ধারণ করা হয়নি। মস্তিষ্কের শতভাগ ব্যবহারের গবেষণায় আমৃত্যু কাজ করেছেন বিজ্ঞানী। পশু পাখিদের বুদ্ধিমত্তা বা তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নিয়েও মানুষ নানা রকম গবেষণা করে আসছে সেই অতীতকাল থেকে। সেকালে দার্শনিকেরা যদিও সবাই এক বাক্যে বলেছেন চিন্তা করা আর কথা বলার মতো উন্নত মানসিক ক্ষমতা রয়েছে শুধু মানুষের। আর এটাই মানুষকে আলাদা করেছে অন্যান্য প্রাণী থেকে। চার্লস ডারউইন যখন the origin of species গ্রন্থে বলেন মানুষ এবং পশু পাখি একই রকম পূর্বপুরুষ থেকে উদ্ভূত, তখন মানুষের কাছাকাছি প্রজাতির অন্যান্য প্রাণীর বিষয়েও বিজ্ঞানীদের গবেষণা বিস্তার লাভ করতে থাকে। এখন পর্যন্ত নানা রকম মিল এবং নানা রকম পার্থক্য ধরা পড়ছে অন্যান্য প্রাণী এবং মানুষের মধ্যে। বিশেষত বাহ্যিকভাবে ধরা পড়ছে কিছু কর্মকাণ্ড আর কিছু সাদৃশ্য ধরা পড়ছে অভিব্যক্তিতে। অন্যান্য পশু পাখি, মানুষ এবং অন্যান্য প্রাণীর মগজ আকৃতি বা আয়তনগতভাবে ভিন্ন ভিন্ন হলেও প্রায় সকল পশু পাখির ব্রেন কিন্তু একই রকম উপাদানে তৈরি। গবেষক এবং ইতিহাসবিদদের ধারণা, কেবলমাত্র স্থায়ী খাদ্য ব্যবস্থা বা কৃষি, আত্মরক্ষা ও শিকারের জন্য হাতের ব্যবহার উপযোগী ক্ষুদ্র যন্ত্রপাতির আবিষ্কারের কারণে মানুষ আধুনিক পরাক্রমশালী মানব সভ্যতার বিস্তার ঘটাতে সমর্থ হয়েছে। এমনকি মানুষ তার চিন্তার পরিধি ও কল্পনা শক্তিকে বাস্তবে রূপ দেওয়ার ক্রমাগত সাফল্য অর্জন করে চলেছে। এমনকি মানুষ উদ্ভাবন করেছে এরকম যন্ত্র যা রোবট নামে পরিচিত। একবার ভাবুন তো, এই মস্তিষ্কের কারণে কি অসীম আমাদের সম্ভাবনা। এই সম্ভাবনাকে বাস্তবায়ন করা যাবে তখনই যখন আমরা মস্তিষ্কের ক্ষমতার ব্যবহার আরো বাড়াতে পারবো। তার আগে প্রয়োজন আদৌ আমরা মস্তিষ্কের ব্যবহার বাড়াতে চাই কিনা। আমাদের ইচ্ছা বা মানসিক শক্তি পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে আমাদের কার্যক্ষমতাকে। আবার উদ্ভুত ব্যাপার হচ্ছে আমাদের মানসিক ভারসাম্য নিয়ন্ত্রণ করে ব্রেইন।
এবং সাভারতে একশো চৌচল্লিশ।